ভাইয়া, তুই তো রুমে যাচ্ছিস, কিন্তু আমাকে টান দিলি কেন?
তোকে দিয়ে আজকে একটা কাজ করাবো।
ছি, আমি এসব লুচ্চামো করতে পারবো না।
আরে বোকা, আমার পিঠে সাবান দিয়ে ভালো করে ঢলে দিবি।
তো একটা বিয়ে করলেই তো পারো ভাইয়া।
তুই আসিস কি করতে শুনি? ভালোই ভালোই ডলে দে।
পারবো না, ছাড়ো তো। ওই বিয়ে করে বউকে দিয়ে কাজটা করে নিও, আমি গেলাম।
তারপরে ভাবির বোন চলে গেল, আর আমিও বিকেলে প্রস্তুত হলাম ভাবির বাড়ি থেকে বেরিয়ে চলে আসার জন্য। পা বাড়ালাম, এমন সময় পিছন থেকে বলতে শুনি,
আর কি কখনো আসবেন না আমাদের বাড়িতে?
আমি থেমে দাঁড়াই, পিছনে ঘুরে তাকালাম, তানিশা দাঁড়িয়ে আছে। মেয়েটার চোখে কেমন যেন নীরবতা, উদাসীনতা আমি স্পষ্ট টের পাচ্ছি। আমি দাঁড়াতে সে আমার কাছে এগিয়ে আসে। তানিশার গায়ে থ্রি পিস, মাথার উপর ওড়নাটা বেশ লম্বা করে মুখের উপর টেনে এনে রাখা, শুধু নাক থেকে ঠোঁট এতটুকু দেখা যাচ্ছে। আমি তানিশার দিকে তাকিয়ে বললাম, হয়তো কখনো আর আসা হবে না। যদি কখনো এদিকে কোনো কাজের জন্য আসি তবে শহরে আসব, এদিকে আসা হবে না। তানিশা ওর দু হাত একসাথে করে আঙ্গুলগুলো চুলকাতে থাকে। মেয়েটার সাথে আর কখনো হয়তো দেখা হবে না, না হওয়ার পিছনেও কারণ আছে।
আপনি তো আসতে পারেন, বাড়িতে কেউ কিচ্ছু বলবে না।
কেন আসবো? কারণ আর অধিকার কোনোটাই তো নেই।
সব কিছু কি কারণ দিয়ে হয়? অধিকার চাইলে অধিকার নিজের থেকেও তৈরি হয়ে যায়। রাতের সৌন্দর্য প্রকাশ করতে জোনাকি অকারণেই আলো দেয়, তার তো কোনো অধিকারই নাই। পাহাড় ঘেঁষে যে সাদা ধোঁয়া আবরণ দেখা যায়, কই পাহাড় তো বলেনি সে অকারণ সেখানে থাকতে। বৃষ্টি অবর্তনে যে প্রকৃতির সৌন্দর্য ঘূর্ণীভূত হয়, কই প্রকৃতি তো বলেনি এসব।
তানিশার কথা শুনে আমি চুপ থাকলাম। মেয়েটা এর আগে কখনোই আমার সাথে এত কথা বলেনি। বাবিদের বাসায় যতবারই এসেছি ততবারই সাধারণত কথা হয়েছে। খাবার বেড়ে দেওয়ার সময় শুধু কথা হতো। আপনার আর কিছু লাগবে? আমি বলতাম না। এরপর দু একদিন থাকতাম, তারপরে চলে যেতাম। কখনো দুজনে দাঁড়িয়ে কথা বলিনি বেশিক্ষণ। তবুও কেন জানি না আজ মনে হচ্ছে মেয়েটার সাথে আমার কতই না কথা হয়েছে বহু আগে। আমি তানিশার কথা শুনে বললাম, এগুলো তো সব নিয়মের মধ্যে থাকে, আর তাছাড়া ভাইয়া তো চাইবে না আমি আসি। তানিশা কথাটা রাগীর ভঙ্গিতে বলল,
সব কিছু তো নিয়ম মতোই হয়, আপনি একটু অনিয়মে করলে কি এমন ক্ষতি হবে?
আমি আবারও চুপ থাকলাম। ওর থেকে অজান্তেই এক হাত দূরত্বে মেন রাস্তাতে এগিয়ে গেলাম। আমার পিছনে মেন রাস্তার পাশে বন্ধুরা দাঁড়িয়ে আছে। তানিশা মেয়েটা যথেষ্ট আকর্ষণীয়। ওর চোখ যেন বিরাসময় ফুলের সুবাসের ন্যায় অতি আগরিক। সুন্দর কোনো কিছুর দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে নেই, এতে করে হয় সে সৌন্দর্যের মোহে পড়ে যেতে হবে, না হয় আকর্ষণ হারিয়ে যাবে। এসব ভাবতেছিলাম, তখনই বন্ধুদের ডাক।
কী হলো, আর কতক্ষণ দাঁড়াবো? তোর জন্য গাড়ি দাঁড়িয়ে আছে।
আমি পিছনে তাকাই না, তানিশার দিকে চেয়ে আছি। কি অদ্ভুত মনে হচ্ছে আমার সব কিছু। মানুষের সম্পর্কগুলো একটি নামে থাকে, সে নামের প্রশ্রয় হয় বিশাল, সম্পর্কের গভীরতা হয় আরও বিশাল। কিন্তু এই বিশালতা কখন যে শেষ হয় দুজনে তা বুঝতে পারে না। মানুষ নিজের অনুভূতিটাও বুঝতে পারে না। আমাদের মানুষের ভিতরটা মাঝে মাঝে চিৎকার দিয়ে ওঠে। এই চিৎকারের অনুভূতিটা যখন বুঝতে শিখলাম, তখন জানলাম যাকে পাবো না তবুও তাকে পাবার জন্য অনুভূতিগুলো কাঁদেই। মানুষ এই অনুভূতিগুলো বড়ই কষ্ট করে লুকিয়ে রাখে। তানিশা আমার ভাইয়ের শালিকা, আনিশা ভাবির ছোট বোন। আমাদের বাড়িতে যখন যেত ততদিন আমি বাসায় এসে নিজের বিছানা গুছিয়ে রাখতে দেখতাম। তানিশা চলে গেলেই বিছানা অগোছালো হয়ে থাকতো। মেয়েটার সাথে দৃশ্যপট কথা না হলেও দুজনের মধ্যে যে অপ্রকাশ্য টান ছিল তা অনুভব করতাম। এই টানের পরিধি এতটাই বিশাল ছিল যে একে অপরের সামনে এসে কথা বলতেও লজ্জাবোধ ছিল। শেষবার যেদিন তানিশা তার বোনকে দেখতে যায় আমাদের বাড়িতে, সেদিন আব্বার কাজের জন্য আমাকে শহর ছেড়ে 15 দিনের জন্য চলে আসতে হয় অন্য শহরে। কাজ শেষ করে 15 দিন পরে এসে দেখি ভাবি বাসায় নেই। ভাইয়া চুপচাপ উদাস হয়ে বসে আছে। আম্মার কাছে জানতে চাই কি হয়েছে।
তোর ভাই তোর ভাবিকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। তোর ভাবির বাড়ি থেকে লোকজন এসে তাকে নিয়ে গেছে।
আমি কথাটা শুনে চমকে উঠি। ভাইয়ার কাছে যাই, অবাক হয়ে প্রশ্ন করি, কি হয়েছে ভাবিকে কেন তুমি ডিভোর্স দিচ্ছ? ভাইয়া কোনো প্রশ্নের উত্তর দেয়নি। ওদের দুজনার বিয়ে পরিবারের সম্মতিতেই হয়েছিল। 1 বছর হয়ে গেছে ভাইয়া ভাবিকে বিয়ে করে আনে। আমি ভাবিকে দেখতে যাইনি। পরিবারের কয়েকজন মিলে দেখে এসে বিয়ের দিন ঠিক করে। সবারই মত ছিল। তাহলে হঠাৎ ডিভোর্স কেন দিচ্ছে ভাবিকে? হয়েছে কি? ভাইয়াকে আবারও প্রশ্ন করি আমি, কিন্তু সে আমার সামনে থেকে চলে যায়। চোখের সামনে তানিশার মুখটা ভেসে উঠছিল বারবার। কেন হচ্ছিল এমন নিজেই তাই জানি না। তানিশার সাথে আমার কখনোই ঘন্টার পর ঘন্টা কথা হয়নি। অদৃশ্য প্রেমের শক্তি এতই বেশি যা হয়তো আমার অপেক্ষা করার ক্ষমতা ছিলই না। এই জন্যই গভীর অনুভবতা। এসব কথা মনে ভাবতে ছিলাম, তখনই তানিশা বলে ওঠে,
চুপ করে আছেন যে, বলুন না, আর কখনো কি আসবেন না এখানে?
আমি তানিশার কথা শুনে কল্পনা থেকে ফিরলাম। সে আমার দিকে কিছুটা সরে এসেছে। আমি বললাম, আমার আশাতে কি হবে? ভাইয়া তো সব শেষ করে দিয়েছে, এরপর তো আর এখানে আসার কোনো কারণ দেখছি না। তানিশা দীর্ঘ এক নিঃশ্বাস নিল, আমার দিকে উদাস দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছুটা সময়। দুজনে চুপ হয়ে গিয়েছি। কিছুক্ষণ চুপ থাকার পর তানিশা আমাকে বলল,
তা সুপ্রতীক কে হয় আপনার?
আমি তানিশার দিকে একটু অবাক চোখে তাকিয়ে বললাম, সত্যি আপনি চেনেন তাকে? তানিশাও গম্ভীর গলায় বলল,
আপনি যেদিন 15 দিনের জন্য বাড়ি থেকে চলে গেছিলেন, সেই দিন বিকালে আপনার নামে একটা চিঠি এসেছিল। গ্রহণ করার মতো বাড়িতে তখন আমিই ছিলাম। চিঠির উপরে সুপতির নাম ছিল।
আমি একটু মুচকে আসলাম। তানিশার চোখে মুখে প্রশ্নের চাপ অনেক। আমি বললাম, সে আমার ছোটবেলার বন্ধু। ওর অনেক দূরে বিয়ে হয়েছিল। ওর হাজব্যান্ড ডাক অফিসে চাকরি করে, তাই সে প্রায়শই চিঠি দিত। তানিশার থেকে আরও কিছুটা পিছিয়ে এলাম আমি। সে নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। যে কারণে গিয়েছিলাম ভাবিদের বাসায়। বাড়িতে আসার 5 দিন পর আম্মা আসে আমার কাছে। ভাইয়া ছাদে, আমি রুমে। এই দুটো জায়গাতে ছাড়া কোথাও বের হচ্ছে না। ভাইয়া যে আনিশা ভাবিকে খুব বেশি ভালোবাসে তা ওনার চোখ মুখ দেখেই বুঝেছি, কিন্তু ঘটনা যে কী ঘটেছে আমি নিজে জানি না। আম্মা এসে বলে,
এই তোর ভাইয়ার সাথে কথা বলে দেখ তো কি হয়েছে। ওর সিদ্ধান্তে আমারও অবাক।
একটা কাজ কর, তুই বরং আনিশাদের বাড়িতে যা, সবকিছু দেখ ঠিক করতে পারিস কিনা।
আম্মার কথা শুনে আবারও চোখের সামনে তানিশার মুখটা ভেসে ওঠে। এটার কারণ আমি উদাস গঠন করতে পারি না। যখন বিষণ্ণতা আমাকে ঘিরে ধরে তখন প্রিয় মানুষের মুখটাই চোখের সামনে চলে আসে আমার। অনুভূতিগুলো আর মানুষের মস্তিষ্ক যখন একই রকম হয়ে কাজ করে তখন সেটাই চোখের সামনে চিত্র হিসেবে প্রদর্শন হয়। মাকে বললাম, আচ্ছা আমি যাব। আম্মা চলে যায় রুম থেকে। এর 2 দিন পর ভাইয়াকে না জানিয়ে আজ এসেছিলাম বন্ধুদের নিয়ে আনিশা ভাবিদের বাড়িতে। আমি যখন দরজায় কলিং বেল বাজাচ্ছিলাম, তানিশ এসে দরজা খুলে দিয়েছিল। আমার দিকে সে বড় বড় চোখে তাকিয়েছিল। আমিও যে তার চোখ থেকে সরাতে পারছিলাম না। প্রেমের শুরুতে তার মুখের দিকে তাকিয়ে থাকতে অনেকেরই লজ্জা করে, কিন্তু মনে মনে প্রেমের যে গভীরতা আছে তা দুজনের মধ্যে যদি সমান হয় তাহলে দুজনের দিকে সারাদিন তাকিয়ে থাকলেও যেন চোখের পলক পড়বে না। তানিশা আমাদেরকে দেখে ভাবিকে ডাক দেয় জোরে। ভাবি সহ আঙ্কেল আন্টিরা ভিতর থেকে বের হয়ে আসে। আন্টি আমাকে দেখেই বলা শুরু করে,
কি ব্যাপার, তুমি এখানে কেন আসছো? দেখতে আসছো নাকি যে আনিশা কষ্টে আছে কি না? সে কষ্টে নেই। ডিভোর্স লেটার পাঠিয়ে যে খুশি থাকতে পারে, তো আমাদের মেয়েও খুশি আছে। বেরিয়ে যাও এখান থেকে, তোমাদের কারোর মুখ দেখতে চাই না আমরা।
আনিশা ভাবির দিকে তাকালাম আমি। ওনার চোখের কান্না পলষ্ট স্পষ্ট। আমি কিছু বলার আগে তানিশা বলল,
মা একটু থামো, ওনারা নিশ্চয়ই এমনি আসেনি, আগে কথা তো বলো। আর আপু তো এখনও সাউনই করেনি কাগজে, তাহলে আগের থেকে এত কিছু বলা ঠিক হচ্ছে না।
তানিশের কথা শুনে আঙ্কেল আন্টি ঝাড়ি দিয়ে বলে,
তুই ভিতরে যা, যা বলার আমরা বলব।
আঙ্কেল আমি একবার ভাবির সাথে কথা বলতে চাই, তারপর না হয় চলে যাব, আর কখনোই আসবো না। আনিশা ভাবি নিজেই আমাকে ছাদে ডেকে নিয়ে যায়। ভাবির সাথে কিছুক্ষণ কথা বলার পর নিচে চলে আসি। যাওয়ার পথে তানিশা বলে,
আপনি কিন্তু অনেক সুন্দর গান গাইতে পারেন, যদিও অনেক রকম গাইতে শুনেছি।
তানিশার দিকে তাকালাম। বেশ খানিকটা দূরে চলে এসেছি আমি। মেয়েটার সামনে কবে গান গেয়েছিলাম মনেই তো পড়ছে না। অবাক হয়ে প্রশ্ন করলাম, আমি কখনো তো আপনার সামনে গান গেয়েছি বলে মনে পড়ছে না। তানিশা একটু বাঁকা হাসি দিয়ে বলল,
তোমাকেই ভালোবাসি গানটা সেদিন থেকে পছন্দের হয়ে গেছে আমার। সাহস করে অনেকবার বলতেও চেয়েছিলাম গানটা আমাকে শোনাবেন কি না, কিন্তু পারি না।
আচ্ছা, যদি কখনো সুযোগ হয় তাহলে আপনাকে শোনাবো ওই গানটি।
আর কখনো সুযোগ হবে না, তাই বলছেন শোনাবেন। দুলাভাই তো ডিভোর্স লেটার পাঠিয়েই দিয়েছে, সম্পর্কটা শেষ।
তানিশা একসাথে অনেকগুলো কথা বলে থামলো। মেয়েটা যে আমার গান শুনেছে ভাবতেই কেমন যেন অন্যরকম লাগছে আমার। গিটার ভাইয়াই দিয়েছিল জন্মদিনে, কিন্তু কর্ডের কাজ এত কঠিন যে বিরক্ত হয়ে গিটার বাজানো শিখতে চাইছিলাম না। কিন্তু ভাইয়া রোজ বলতো, কি রে তোর গিটার দিলাম, একটু তো বাজিয়ে শোনাতে পারিস। এই জন্য কষ্ট করে বাজানো শিখেছিলাম, তবে সবার সামনে বাজাতাম না, আড়ালে গোপনে একা বাজাতাম। তানিশা গানও যে শুনবে ভাবতেও পারেনি। তানিশা একটু প্রসারিত মুখ করে হাসলো। ওর হাসির মাঝে একটা তাচ্ছিল্য চাপ আছে, তা বেশ অনুমোদিত যেন আমার দৃষ্টিগোচরে। আমি একটু এগিয়ে গেলাম তানিশার দিকে। কোথাতে একটা সাহস যেন আমার মাঝে চলে আসে। আমি একদম ওর কাছে যেয়ে দাঁড়াই। ও লম্বা ঘোমটা পিছন দিকে সরিয়ে ওর মুখের দিকে তাকালাম, বললাম, শেষ থেকে না হয় শুরু করব।
কি শুরু করবেন?
আমি পিছিয়ে আসি, তানিশের দিকে তাকিয়ে বলি, বাড়িতে যান, নিশ্চয় আন্টি আঙ্কেল আপনাকে খুঁজছে। তানিশা জোরে একটা শ্বাস নিল।
তাহলে চালিয়ে যাবেন?
আমি মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বললাম। তানিশার নাম্বার আমার কাছে নেই। আমাদের প্রেমটা অব্যক্ত হলেও দুজনের মাঝে যে বিশাল আকর্ষণতা আছে তা রাসায়নের কথোপকথনের মতো জটিল। কেন জানি তানিশার জন্য বড্ড বেশি মন খারাপ লাগছে আমার। তখনই ওদের বাড়িতে মেইন গেটে আঙ্কেল এসে তানিশাকে ডাকতে থাকে।
তানিশা, কিরে ওখানে কি করিস? চলে আয়, ওদের সাথে কোনো কথা নেই, চলে আয় বলছি।
তানিশা এক পা দু পা করে আমার দিকে তাকিয়ে পিছনে যেতে থাকে। আমি ওর দিকে তাকিয়ে আছি, আমিও পিছনে যেতে থাকি আমার গন্তব্যে। এই কেমন বিদায় ঠিক বুঝলাম না আমি। ভাবির বোনের সাথে আমার যে অব্যক্ত একটা প্রেম, তা বড্ড সেকেল লাগছে আমার কাছে। কেমন যেন অদ্ভুতে কষ্ট আমাকে গ্রাস করছে। বারবার একটাই কথা মনে পড়ছে আমার, যদি ভাইয়াকে আমি বোঝাতেই না পারি। বন্ধুদের চিৎকার করে বলল,
ওই গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আয়।
বুঝেছি এবার একেবারেই বিদায় নিতে হবে। জানি না তানিশার সাথে দেখা হবে কি না আর, তবে মনটা যে বড্ড বেশি খারাপ। আমি গাড়িতে যেয়ে বসলাম। তানিশা এখন বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমি জানালা দিয়ে তাকিয়ে আছি সেদিকে। গাড়ি চলা শুরু করে। বিষণ্ণতায় গিটারের ঢিল ফিল করে। বিড়বিড় করে বললাম, ঝির ঝিরে ধূর পিচঢালা শান বাঁধানো অনুবন্ধ পথ মুড়িয়ে শত পথিকের চলন্ত ট্রেন, উড়ন্ত কদমের মগ ঢালে ছুঁয়ে বৈদ্যুতিক জমাট বাঁধা মন্ত ব্যস্ততার কৃষ্ণকলি বেলা বেলকনি পথ ভাঙানো পায়। সব মায়া কাটিয়ে চলে আসলাম। বাড়িতে বসে আছি, ছাদের এক কোণে বসে আকাশ দেখি। ভাইয়া পাশে এসে দূরত্ব রেখে বসলো। ভাবিদের বাড়ি থেকে এসে এখন অবধি ভাইয়ের সাথে কোনো কথাই বলিনি। আম্মা হয়তো বলেছে আমি ভাবিদের বাড়িতে গিয়েছিলাম। আমি ভাইয়ের দিকে তাকালাম, ওনার চোখে জলের প্রবণতা লেগে আছে। আমি বললাম, ভাবির সাথে ছাদে দাঁড়িয়ে কোনো কথাই আমি বলিনি, শুধু তিনিই বলেছেন তোমার ভাইয়া আমার চোখের জল এখনই মুছে দেয় না, সে বড্ড হিংসুটে। আচ্ছা ভাইয়া, তুমি অনেক হিংসুটে হলে কেন? তিনিও বলে কি হয়েছে, তবে শেষ কথা, উনি তোমার অপেক্ষাতে আছে, ফিরিয়ে আনো। ভাইয়া আমার দিকে তাকিয়ে কেঁদে ফেলে। ছোট ভাইয়ের সামনে যখন বড় ভাই কান্না করে, ব্যাপারটা কেমন যেন অপস্তময়। সে বলল,
ফিরিয়ে আনার অনেক চেষ্টা করেছি মনের মধ্যে, কিন্তু কি মুখে যাব সেখানে, এটা ভেবে আর যেতে পারিনি। তোকে বলতেও পারিনি একবার যা, কিন্তু কি করব আমি? তোর ভাবিকে তো অ্যারেঞ্জ ম্যারেজ, তোর ভাবির প্রেমিকা ছিল, আনিসা করে বিয়ে করেছিলাম। জানতাম না অমতা তাকে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। সব ঠিক ছিল, ওই ছেলেটা নাকি দেশের বাইরে ছিল। এর মধ্যে আনিশাকে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। বিয়ের 9 মাস পর ছেলেটা তোর ভাবিকে ফোন দেয়, কিন্তু তোর ভাবি আমাকে এখন অনেক বেশি ভালোবেসে ফেলেছে, নিজেকে মানিয়ে নিয়েছে আমার সাথে। মানুষ তো পরিবর্তনশীল, তাই না? তোর ভাবি এখন নিজেকে সামলে আমার মাঝে আজীবনের ঠাঁই খুঁজছে। ছেলেটা ফোন দেয় তোর ভাবির কাছে, দুজনে কথা বলে। তোর ভাবি তাকে জানায় সে এখন তাকে নয় আমাকে ভালোবাসে। কিন্তু তারপর ছেলেটা কল দিতে থাকে আনিশার কাছে। আমি রাগ করবো ভেবে আনিশা আমাকে কিছুই জানায় না। আড়ালে লুকিয়ে আনিশা তার সাথে কথা বলতো। একদিন ঘুম ভেঙে দেখি তোর ভাবি ফোনে কারোর সাথে চ্যাট করছে। লুকিয়ে উকি দিয়ে দেখি তারিফ হাসান নামে কারোর সাথে চ্যাটিং আনিশায়। কিছু বলিনি সেদিন। এরপর থেকে ওর ফোনে সবসময় নিজের কাছে রাখতো। যেদিন তুই 15 দিনের জন্য চলে গিয়েছিলি, পরের দিন মা বাবা সেদিন তানিশাকে নিয়ে বাজার যায়। বাড়িতে শুধু আনিশা ছিল। আমি অফিসের ল্যাপটপ বাড়িতে বলে রেখে চলে যাই। কিছু দূর এসে মনে পড়লো ল্যাপটপ রেখে এসেছি বাসায়। তাড়াতাড়ি বাড়িতে আসি আমি। বাড়িতে এসে দেখি একটা ছেলে বসে আছে সোফায়। তো ভাবি চা দিচ্ছে আর আনিশার গা থেকে ওড়নাটা সরানো। মাথাটা ঠিক থাকেনি সেই সময়। এমনিতে তো ভাবি লুকিয়েছে সব কিছু, তার উপর আমাকে না জানিয়ে অন্য ছেলেকে বাড়িতে ডেকেও এনেছে।
জিজ্ঞাসা করি ছেলেটাকে। আনিশা বলে ওই ছেলেটাই তারিফ। ছেলেটাকে যে কয়েকটা শট দিয়ে বাড়ি থেকে বের করে দেই। ছেলেটাকে যে কয়েকটা শট দিয়ে বাড়ি থেকে বের করে দিই। তোর ভাবি বারবার বলছিল আমাকে কিছু বলতে দাও। দেখো তুমি যে ভাবছো তা ভুল, আগে সবটা শোনো। আমি কিছুই শুনিনি। তোর ভাবিকে রাগের বশে বেশ কথা শোনায়, কয়েকটা শরও দিই আমি। তারপর নিজে ওর ব্যাগ গুছিয়ে তানিশার সাথে বাপের বাড়িতে পাঠিয়ে দিই। তারপর তো সব জানিস, তুই বল আমার কি দোষ?
আমি ভাইয়ার কথা শুনে মুচকি হাসলাম। ভাইয়া আমার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে আছে। এত কিছু শুনে আমি যে হাসবো ভাইয়া তা একদমই আশা করেনি। আমি হাসি থামিয়ে বললাম, বাবির কথাগুলো শুনতে একটু ওনার সাথে ছাদে দাঁড়িয়ে যা কথা হচ্ছিল তা পুরোটা তুমি শোনোনি। উনি বলেছিল,
আমাকে তোমার ভাইয়া ভুল বুঝেছে। আমি তারিফকে বোঝানোর জন্যই ডেকেছিলাম, আর ভুল করে ওড়নাটা তখন খুলে যায়। আমি সামলাতেই যাচ্ছিলাম, তোমার ভাইয়া সেই সময় চলে আসে। আর তাকে কিছু বলিনি, ভয় হচ্ছিল যদি সে ভুল বুঝে, তাই ভাবছিলাম সব নিজেই ঠিক করে নেব, তারিফকে বুঝিয়ে সব ঠিক করে নেব, কিন্তু কিছুই হলো না। তোমার ভাইয়া আমাকে কিছু বলার সুযোগই দেয়নি।
ভাইয়া আমার কথা শুনে বসা থেকে উঠে দাঁড়ালো। কিছু না বলে সে দৌড়ে ছাদ থেকে চলে যায়। তারপর নিচে গাড়ির কাছে যেয়ে নিচ থেকে আমাকে ডাকে,
রেডি থাক, তোর ভাবিকে ফিরিয়ে আনতে গেলাম।
আমি মুচকি হাসলাম। ভাইয়া চলে যায়। তানিশার কথা আবার মনে পড়ে আমার। মেয়েটা হয়তো ভাবছে আমাদের আর কখনোই দেখা বা কথা হবে না। বাবার কাজের জন্য আমি আবারও শহর ছেড়ে এসেছি বাইরে। আজ 4 দিন হলো ভাইয়া সেদিন সন্ধ্যায় ভাবিকে ফিরিয়ে আনি বাড়িতে। রাতে আবার চলে আসি শহর ছেড়ে। 4 দিন পর কাজ শেষ করে বিকেলের দিকে একটু রেস্ট নিচ্ছি। আননোন নাম্বার থেকে কল আসে। রিসিভ করলাম আমি। ওপাশ থেকে শুনতে পেলাম,
তানভীর সাহেব, আমার আজ বিয়ে হবে। আমি বিয়ে করব না, আমাকে কি আপনি নিয়ে যাবেন?
ফোন কেটে দেয় সে। কণ্ঠটা অপরিচিত নয় আমার কাছে। তানিশা ফোন করেছে আমাকে, কিন্তু ওর বিয়ে মানে? আবারও ফোন বেজে ওঠে আমার। তাকিয়ে দেখি ভাইয়ার নাম্বার। রিসিভ করি।
তানভীর, বাড়িতে আয়, আমাদের তানিশার বিয়ে হবে আজকেই। অনেক কাজ আছে, পরে ব্যবসা কাজে পরে ব্যবসা কাজ দেখা যাবে।
আমি চমকে উঠি। তানিশার ভয়েসটা আরও কয়েকবার কানের কাছে যেন বাজতে শুরু করেছে আমার। আমি তানিশাকে হারাতে পারবো না। তাড়াতাড়ি শার্ট পরে যেয়ে সোজা ভাবিদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কয়েক ঘন্টার মধ্যে সন্ধ্যার আগে মুহূর্তে তানিশার বাড়িতে আসলাম আমি। বাড়িটায় সমান সাজে সাজানো হয়েছে। কয়েকজন আত্মীয়দের নিয়ে আয়োজন করা হয়েছে বিয়েটা। আমি উঠানে দাঁড়িয়ে চারপাশ ঘুরে তাকিয়ে দেখছি। ভাইয়া এসে সামনে দাঁড়ায়।
রে, তুই কখন এলি? আর বলে কেন আসিসনি? ভালো হয়েছে, চল এখন
ভাইয়া কথাটা শেষ করতে পারেনি। তানিশা দৌড়ে আমার পাশে এসে দাঁড়ায়। আমার ডান হাত দাঁড়িয়ে বলে,
চলুন, আমাকে এখান থেকে নিয়ে চলুন।
ভাইয়া অবাক হয়ে তাকিয়ে থাকে আমার দিকে। মা, বাবা, আঙ্কেল, আন্টি, ভাবিসহ অনেক লোক কয়েক মিনিটের মধ্যেই গোল হয়ে দাঁড়িয়ে যায় চারপাশে। তানিশা আমার পেছনে ঘা ঘেসে দাঁড়ালো। ভাইয়া বলল,
এইসব কি? চলে যাবি মানে? ওই তানিশার না বিয়ে হচ্ছে, তাহলে তোকে নিয়ে সে কোথায় যাবে?
ভাইয়ার কথায় কোনো উত্তর দিলাম না। তানিশা আরো চেপে ধরে আমাকে। ঘটনা করে বুঝতে বাকি নেই। আন্টি এসে আমার গালে একটা চড় দেয় আর বলে,
বেয়াদব ছেলে, তোমার লজ্জা শরম বলতে কিছু নেই? আর কোন হিসেবে তুমি আয়েশাকে নিতে এসেছ? ছি, লজ্জা আমাদের মুখ দেখাইতে পারতেছি না।
মা, আমি অন্য ছেলেকে বিয়ে করব না।
আনিশা ভাবি আমার সামনে এসে দাঁড়ায়। সবার দিকে তাকিয়ে আমাকে বলে,
তুমি কি তানিশাকে ভালোবাসো?
জানি না, তবে তাকে আমার চাই। তার প্রতি যে আগ্রহ তা আমার নিঃশ্বাসের সাথে মিশে গিয়েছে। সে আমার পরিশুদ্ধ নিঃশ্বাস নেওয়ার একটা বড় কারণ। তাকে আমার লাগবেই। আমি তানিশার দিকে তাকালাম। ওর চোখে পানি। সবাই যে আমার দিকে তাকিয়ে আছে তা খুব ভালো করে বুঝতে পারছি। আনিশা ভাবি তানিশার দিকে তাকায়। তানিশা বলে,
আমি অনেক আগের থেকেই তাকে ভালোবাসি আপু, আমি শুধু তাকেই চাই।
দুজনে চুপ থাকলাম। আনিশা ভাবি ভাইয়াকে ইশারা করে আমার মা বাবার কাছে যেতে বলে। আনিশা ভাবি আঙ্কেল আন্টির সাথে কথা বলতে চায়। বেশ কিছু সময় পর ওরা সবাই বলে,
আচ্ছা ঠিক আছে, যেহেতু দুজনের মত আছে আর তাছাড়া দুজনেই আমাদের পরিচিত, এখানে আর দ্বিমত নেই। তানভীরের সাথে তানিশার বিয়ে হবে।
একটু আগে আমাদের বিয়ের কাজ সম্পূর্ণ হলো। এত তাড়াতাড়ি সবাই যে মেনে নেবে কখনোই কল্পনা করিনি। এর আগে কখনোই তানিশার সাথে আমার ভালোভাবে ভালোবাসার প্রকাশের কথাই হয়নি। তবুও যে দুজনকে আমরা এত বেশি ভালোবাসি সেটা প্রকাশ না করলেও জমা ছিল। তানিশা আমার সামনে বসে আছে। আমি গিটার হাতে নিয়ে ওর সামনে বসলাম। তানিশা আমাকে জিজ্ঞেস করলো,
গিটার কি করবেন?
তানিশার কথা শুনে বললাম, আপনার প্রিয় গানটা শোনাবো বলে নিয়ে আসলাম। তানিশা একটু মুচকে আসলো। আমি বাজাতে শুরু করলাম আর গাইতে থাকি, তোকে ভালোবাসি কি করে বোঝাই, বুঝে নে দিবানিশি তোকে কতটা আমি চাই, থাকা যায় না, থাকা যায় না, মন রাখা যায় না, তোকে ছাড়া মন কিছুতেই চায় না, চায় না। সো গল্পটি এ পর্যন্তই। গল্পটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।